হাজার হাত তো হবেই, তা জানি না, হাজার হবে।
1000।
প্রতিদিনই পাই ভাই, আপনি হিসাব করেন তো আমার বয়স হিসেবে কত হয়।
তখন আসলে কিভাবে ইগনোর করেন, কিভাবে?
গাভী নেত্রী কুসুম শিকদার নাকি বলে প্রতিদিনই বলে অফার পায়।
জীবনে কতগুলো টোটাল কতগুলো প্রেমের অফার পেয়েছেন?
তো আমি চিন্তা করে দেখলাম যে গাভী নেত্রী কুসুম শিকদারকে কোন আহাম্মকে প্রতিদিন প্রেমের প্রস্তাব দেয়। দৈনিকই নাকি গাভী নেত্রী কুসুম শিকদারকে প্রায় 10,000 খানিক পুরুষ কি করে এই প্রেমের প্রস্তাব দেয়। তো ঝুলে গেছে কুসুম শিকদারকে যে পুরুষগুলা প্রেমের প্রস্তাব দেয় সেই পুরুষগুলার রুচিবোধ বলতে যে কিছু নাই, এবং সেই পুরুষগুলার যে মানসিক বিকারগ্রস্ত সে এতে করে কোনো সন্দেহ নাই। যেই পুরুষগুলা তথাকথিত এই শরীর দেখানো গাভী নেত্রী নামক পতিতাগুলাকে প্রেমের প্রস্তাব দিয়ে বিয়ে করার জন্য পাগলপারা হয়ে থাকে, সেই পুরুষগুলা নিয়ে সত্যি আমাদের মতো পুরুষেরা লজ্জাবোধ করে। শুধু লজ্জাই পাই না, আমরা এই ধরনের পুরুষগুলাকে দেখলে সত্যি অবাক হয়ে যাই যে পুরুষগুলা নাকি বলে এই ধরনের গাভী নেত্রীগুলাকে দৈনিক কি করে প্রেমের প্রস্তাব দেয়। এবং কুসুম শিকদার আপুর টেনশনে চিন্তায় মন ভারী করে নাকি বলে ঘরের ভিতরে ও জায়গায় হুতি থাকে, আহা এতগুলা পুরুষের লোড নেওয়া তো আমার পক্ষে সম্ভব না, তাও কেন তারা এসে এসে আমাকে এতভাবে এদিক সেদিক করে প্রেমের প্রস্তাব দেয়। আপনি চিন্তা করে দেখেন যে পুরুষের রুচিবোধ কতটা খারাপ হলে যারা নাকি সারাটা দিন শরীরটাকে প্রদর্শন করায় পুরুষদের সামনে, লক্ষ লক্ষ মানুষের সামনে, সেই গাভীনেত্রীগুলোকে নাকি বলে হাজার হাজার প্রেমের প্রস্তাব দেয়, তারাও নাকি তাদের কথা কি বলা যায়, তারা তো জানে না যে ওদের তো উপরে দিয়ে না মেকআপ, ভিতরে দিয়ে তো কালা, উপরে দিয়ে ফিটফাট, ভিতরে দিয়ে সদরঘাট, সদরঘাট মানে মহাসমুদ্র বানিয়ে রেখেছে। যে পুরুষগুলা তাদেরকে প্রেমের প্রস্তাব দেয় সেই পুরুষগুলো ওইখানে গিয়ে সাঁতার কাটিতে পারিবে। আপনি চিন্তা করে দেখেন রুচিবোধ কতটা নষ্ট হলো, কতটা বিকারগ্রস্ত হলে এই ধরনের উলঙ্গ বেহাইয়া অশ্লীল নালায়িকাগুলাকে প্রেমের প্রস্তাব দিতে পারে। আপনি কুসুম শিকদারের অবস্থাটা দেখেন, তার কত বড় কাপড় পিনছে, কিন্তু তার গলার তলের তলাগুলা দেখাই রাখছে, মানে এগুলো না দেখাইলে তো সে আবার গাভী নেত্রী না। কেননা আমাদের সমাজের গাভী নেত্রীগুলোর অন্যতম মাধ্যম হচ্ছে শরীর প্রদর্শন করা, এবং তারা ধরেই নিয়েছে শরীর প্রদর্শন যদি না করানো যায় তাহলে গাভী নেত্রী হওয়া যায় না। তার কারণে মিডিয়ার সামনে আসলে মাত্রই এগুলা সেগুলা দেখায় রাখতে হবে, বাচ্চাদের খাবারগুলা দেখাইতে হবে, পিছনের রাস্তা ঠিকভাবে দেখাইতে হবে, সামনের রাস্তা ঠিকভাবে দেখাইতে হবে, নাবি সাবি প্যাট টেট ইত্যাদি ইত্যাদি এগুলা না দেখাইলে আমি যে গাভী নেত্রী সেটার কোনো প্রমাণ থাকে না। তো যদি শরীর প্রদর্শন করাই যদি একটা গাভী নেত্রীর কাজ হয়, গাভী নেত্রী হতে গেলে যদি শরীর প্রদর্শন করাইতেই হয় তাহলে সেই ধরনের রাস্তা, সেই ধরনের গাভী নেত্রীদেরকে জোতা পিটা করলেও অন্যায় কিছু হবে। আজকের সমাজে দেখেন না আপনি ৮০-র দশকের নায়ক নায়িকাদের অবস্থা দেখেন আর বর্তমান গাভী নেত্রী গাভী নেতাদের অবস্থা দেখেন, তারা অশ্লীলতায় 24 ঘন্টা পড়ে থাকে, এক মিনিটের জন্য তারা থমকে যায় না। যদি আপনি সময় মতো যদি এই গাভী নেত্রী গাভী নেতাদেরকে যদি রুখে দিতে না পারেন তাহলে আপনার বোন, আপনার মা, আপনার ওয়াইফ আপনার ছেলে সন্তান অশ্লীলতায় পরিপূর্ণ হয়ে যাবে এবং ছোট থেকেই যখন তাদের মস্তিষ্ক এগুলো প্রবেশ করবে তখন তারা মনে করবে যে না, এটাই হচ্ছে ফ্যাশন আর এটাই হচ্ছে যে নারীদের পোশাকের স্বাধীনতা। তো তথাকথিত উলঙ্গপনা বেহাইয়াপনার বিরুদ্ধে যদি আপনি আমি সোচ্চার না হতে পারি তাহলে এই সমাজ রসাতলে যাবে, এতে করে কোনো সন্দেহ নাই। তো আসুন এই সমস্ত উলঙ্গ অশ্লীল বেহাইয়া নারীদের বিরুদ্ধে, গাভী নেত্রীদের বিরুদ্ধে আমরা সোচ্চার হই এবং তাদেরকে সমাজ থেকে বিতাড়িত করি।